আপনাদের ব্যবহারটা প্লাস গরুটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই কারণে আমি চারটা গরু নিছি। তার মধ্যে দুইটা বাচ্চা আছে আর দুইটা হলো প্রেগনেন্ট। এই মোট চারটা গরু আমি আপনাদের কাছে নিছি।
আপনার এলাকা থেকে যদি কেউ বা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আইসে এরকম দেখে শুনে গাভী কিনতে পারবে,
ইনশাল্লাহ এখন যেহেতু আমরা নিচ্ছি, মানে আমরা আরো পার্শ্ববর্তী এলাকায় দু একজন যদি দেখে বলে যে কই থেকে আনা হলো, তখন আমরা জানাইতে পারলাম, কিংবা সেখানের পরিবেশ ভালো, তখন অবশ্যই আসবে।
আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পয়লা আগস্ট রোজ শুক্রবার, আজকে দুইটা চারটা গাভী বিক্রি করলাম টাঙ্গাইল মির্জাপুরে। ভাইরা কিভাবে আসলো, কিভাবে দেখে শুনে গাভী কিনলো, বিস্তারিত জানতে ভাইদের মুখ থেকেই শুনবেন। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আরিফুল ইসলাম।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি টাঙ্গাইল থেকে,
টাঙ্গাইল থেকে। আসছেন কবে?
আসছি হলো কালকে।
কালকে আসছেন। কালকে আইসে এমনি থাকার কোনো ব্যবস্থা আছে তো নাকি?
এখন থাকার ব্যবস্থা বলতে আলম ভাই, আলম ভাইয়ের বাসায় যেমন আমরা উঠলাম, সে হলো বর্তমান হলো আপনার বাসায় উঠছি, মানে আপনার বাসায় আর কি।
আচ্ছা আচ্ছা, থাইকা দেখে শুনে গাভী লইছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত কোনো কষ্ট হয়েছে নাকি?
না না, আমাদের কোনো এরকম খুব সুন্দরভাবে আমাদের সহযোগিতা করলেন সাথে থেকে, যে আপনার এগুলাই তো কিনলাম, তাতে আমাদের অনেক ভালো হয়েছে আর কি।
হ্যাঁ, চারটা গাভী নিলেন।
হ্যাঁ স্যারটা
আমরা কি বলছি যে আমারটাই নিতে হবে খালি?
না না না, এটা হলো আমাদের হ্যাঁ চয়েস মতো যে ঘুরে ফিরে যে এটা ভালো হয়েছে সেভাবে আমরা আর কি ক্রয় করলাম।
সব জায়গায় তো দেখছেন, ক্রয় করছেন, গরুগুলা তো পছন্দ হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা, আপনার এলাকা থেকে যদি কেউ বা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আইসে এরকম দেখে শুনে গাভী কিনতে পারবে?
ইনশাল্লাহ। এখন যেহেতু আমরা নিচ্ছি, মানে আমরা আরো পার্শ্ববর্তী এলাকায় দু একজন যদি দেখে বলে যে কই থেকে আনা হলো, তখন আমরা জানাইতে পারলাম, কিংবা সেখানের পরিবেশ ভালো, তখন অবশ্যই আসবে।
আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আর আমার বড় ভাই আছে, তার সাথে দুটো কথা বলি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে আর কি।
এই যে আসলেন, যে আইসা দেখে শুনে গাভী নিলেন, একটা আনন্দ কিন্তু আলাদা, তাই না?
তা তো অবশ্যই আর কি। আমি অনেক খুশি হয়েছি। আর সবচেয়ে বড় খুশি হয়েছে আসলে আপনার ব্যবহারটা অনেক ভালো লাগছে আমার কাছে আর কি।
আচ্ছা, আপনার আসল পরিচয়টা দেন।
আমি আসলে সেনাবাহিনীর একজন কর্পোরাল আর কি, সৈনিক। তো সেই হিসেবে আপনাদের এলাকায় আসছি আমি, মানে আমার গাভী কেনার জন্য। তো যাই হোক, আপনাদের ব্যবহারটা প্লাস গরুটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই কারণে আমি চারটা গরু নিছি। তার মধ্যে দুইটা বাচ্চা আছে আর দুইটা হলো প্রেগনেন্ট। এই মোট চারটা গরু আমি আপনাদের কাছে নিছি। তো যাই হোক, আমরা প্রথম বিয়ান আর দুইটা দ্বিতীয় বিয়ান আর কি।
দুইটা গাভী নিছেন প্রথম বিয়ান আর দুইটা নিছেন দ্বিতীয় বিয়ান। গাভীগুলো সুস্থ সবল তো
হ্যাঁ, গাভীগুলো সুস্থ সবল এবং খুব সুন্দর হয়েছে, জাস্ট আমার চয়েস হয়েছে আর কি, পছন্দ আর কি।
সহজ হয়েছে তো নাকি?
হ্যাঁ, সেটাই কি।
দর্শক, কথায় আছে দেখতে সুন্দর হলে সবকিছু কিন্তু ভালো লাগে। আপনি যদি সুন্দর দেখতেই না হয় তাহলে ভালো লাগবে কি করে? তাই দর্শক, যে যেখান থেকে গাভী কিনবেন এরকম সরাসরি আইসা বড় ভাইদের মতন আইসা থাইকে যদি মনে করেন গাভী গরু ক্রয় করেন, কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।